বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের নিয়ে এসেছি উত্তরাঞ্চল তথা রংপুর বিভাগের একটি বৃহত্তর হাটে। এই হাটটি পুরোপুরি ভিডিও ধারণ করে দেখা সম্ভব না, কারণ ভিডিওটি অনেক বড় হবে। তাই আমি এই হাটের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আমি বর্তমান যে স্থানে অবস্থান করছি এখানে বিভিন্ন ধরনের গৃহপালিত পশু যেমন হাঁস, মুরগি, কবুতর, পাখি, খরগোশ সহ যাবতীয় গৃহপালিত পশু এখানে ক্রয় বিক্রয় হয়। অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে লোকজন তাদের পোষাকৃত পশু পাখি এখানে নিয়ে এসে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে এবং বিভিন্ন প্রান্ত থেকে লোকজনও আসে সেই গৃহপালিত পশুগুলো ক্রয় করার জন্য। কেউ খাওয়ার উদ্দেশ্যে ক্রয় করে, কেউ আবার পালন করার উদ্দেশ্যে ক্রয় করে, আবার কেউ ব্যবসায়িক উদ্দেশ্যে এখান থেকে নিয়ে যেয়ে অন্য প্রান্তে বিক্রি করে। দেখুন, এখানে যেসব কবুতর পাওয়া যায় সেগুলো অনেক সুন্দর, মানে বিভিন্ন প্রজাতির কবুতর এখানে পাওয়া যায়। আবার দেশি মুরগিগুলো পাওয়া যায়। দেশি মুরগিগুলো একেবারে বাড়িতে পোষা, কোনো ফার্ম বা কোনো প্রাতিষ্ঠানিক কোনো মুরগি এখানে নিয়ে নিয়ে আসা হয় না। যারা নিয়ে আসে তারা হয়তো বাড়িতে দু চারটা করে পোষে, সেই পোষ্য গৃহপালিত পশুগুলো এখানে নিয়ে এসে বিক্রি করে। এখানে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে যে ভালো একটা দাম পাওয়ার জন্য। ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মূল্যবান মতামত দিয়ে পাশেই থাকবেন।